আমরা সবাই
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর দেখো, আজকে সকাল থাকি আমি মানে ভিডিও করতেই পারছি না, কেনে জানো, কারেন্ট আসছিল না, আর মোবাইলে তো একদমই চার্জ আসছিল না। তো ঘুম থেকে উঠছি, উঠিয়া তো জানি কারেন্ট থাকবো, উঠিয়া দেখি কারেন্ট নাই। তো আর কিতা করতাম, কিছু তো আর করার নাই, মানে একদম চার্জ আসছিল না যে একটু কিছু শেয়ার করুম। তো আজকে উঠানো ঝাড়ু দিছি, দিয়া সব কাজটা শেষ করি। তো উঠান তো উঠান উঠান ঝাড়ু দিছি, দিয়া স্নান টান করলাম, পূজা টুজা সব কিছু দিয়া, আর একটু সিদ্ধ ভাত মানে রান্না করছি, যে হয়তো আইয়াও তো খাইতে লাগবো।
আমি তো জানি না, আমার
তো তার মধ্যে দেখি না খুব খিদা লাগি গেছে, তো একটু সিদ্ধ ভাত খাইলাম, খুব ভালোও লাগছে। আমি তো অত সকাল ভাত খাই না, তো সিদ্ধ ভাত খাইলাম, তো খুব ভালোও লাগছে। তো যাইয়ার একটু মানে ঘুরাত না, একটা প্রোগ্রামও আর কি যাইয়ার, তো কই যাই একটু দেখি কি আইমু, আর নিমন্ত্রণও, তো কই যাই গিয়া। তো বিজান মেলুক যার, আমরার এদিক থেকে মানে বহুত মেলুক যার আর কি। তো ঠিক আছে, যদি পারি তে একটু শেয়ার করবো। আর আজকের ভিডিওটা কিন্তু খুব বেশি ছোটো, খুব বেশি ছোটো, একদম আর কি মানে বড় হইতো না। আর দেখো না, ওই দেখো আসে, আমি যে কথা কইয়ার তোমরার লগে, আসতে আসতে শেষ। এন্ডে মানে আমার জা আর কি, ওই দেখো আমার পিছনে আমার জা, আর ওই দেখো আজকে চুলা বানাইয়া দেওয়ার কথা আছিল, ওই দেখো দিছইন না। তো ঠিক আছে, জানি না কোন দিন দিবা, মানে তাইন তো সময় পাইন না, স্কুলও যাইন কি না নে, মাস্টারনি মানুষ তো ডরও লাগে। তো খুব কষ্ট করেও কইছি আর কি যে আমার চুলাটা একটু ঠিক করে দিও রে গো, তো জানি না কোন দিন দিবা। তো ঠিক আছে বন্ধুরা, এখন রাখি দিয়া, আর আবার দেখা হইব। টাটা।
আমরা সবাইকে অনুরোধ করব, আমাদের রাজ্যের যে অ্যান্থেম রয়েছে সেটা পরিবেশন হবে, তো আপনারা সবাই দাঁড়াবেন এবং জাতীয় অ্যান্থেমকে সম্মান জানাবেন। এবারে singing of state anthem.
তো দেখো বন্ধুরা, আমি কই আইছি, তো ভাবলাম না এখানেও গেছি যখন তো একটু সবটা শেয়ার করি, একটু চেহারাটাও আমার তোমরা দেখাই দেই, না দেখাইলে তো হয় না। কত মানুষ আইছে দেখো।
তো বন্ধুরা, ওই দেখো আইলাম, আইয়া ওই দেখো শুটকি ফুড়িয়া, ওই শুটকি ফুড়িলাই, আর ওই দেখো আলু সিদ্ধ আর মূলা সিদ্ধ রইছে। ওই দেখো এক টুকরা খাইছিলাম সকালে, আর ওই দেখো দেখো বন্ধুরা, এখন আবার আইতে আইতে আবার খিদা লাগি গেছে। দেখো লীলার মানে সীমা নাই আর কি, মানে কোনোদিন তো দেখছো সকালে খাই না, কিন্তু আজকে সকালে একটু খাইয়া গেছি গিয়া। আর এখন আবার আইতে আইতে আবার এখানে তো বারো মজা খাইলাম, এখানে আইতে আইতে আবার মানে ক্ষুধা লাগ গেছে। তো আলুও রইছে, মূলাও দেখলাই তো, আর শুটকি ফুরি আর কিতার লাগিয়া মানে আলু সিদ্ধ দিয়ে এখন আর ইচ্ছা হইতো না, তো শুটকি থাকলে শুটকির গন্ধে গন্ধে কোনো রকম আর কি খাইলিমু, তো ওটার লাগিয়া। তো ঠিক আছে বন্ধুরা, আর সন্ধ্যার সময় দেখা হইব। আর দেখি আজকে হয়তো একটু সবজি উবজিও আনতে পারি, ও সামনের বাজারও যাইমু আর কি, গিয়ে একটু সবজি মাছ আনতে পারি। তো ঠিক আছে। ওই দেখো বন্ধুরা, জিলাপি আনছি আজকে। এই দেখো বাজারও গেছি, গিয়া সবজি আর জিলাপি, মাছ আনছি না। আর দেখো চা লইছি। আর ওই যে সাজাইছি না নি, এটা সব মানে তোমরারে দেখাইবার লাগি। আর ওই যে সাজাইছি যে, এটা একমাত্র মানে তোমরারে দেখাইবার লাগি। আমি কিন্তু অত সাজিয়ে উজিয়ে কোনো সময়ও আমি খাই না। আমার ভাতও খাইতে সব কিছু একলগে লইলাই, বা ওই যে চাও বালা আছে না নি, মানে এরকম ইয়ে করি না, সাজাই না আর কি। তো সবও তো দেখি ভিডিওর মধ্যে একটু সাজিয়ে উজিয়ে সুন্দর করিয়া মানে ভিডিও করে, তো আমি আর কি চেষ্টা করি এরকম। আর জিলাপি দিয়া চা তো আমার খুব বেশি ভালা লাগে। আর কার কার ভালা লাগে জিলাপি, আমারে একটু কমেন্ট করি কইও। আমার তো খুব প্রিয় জিলাপি, কিন্তু এমনি খাইতে পারতাম না, চা হইতে লাগবো। চা দিয়া খুব ভালা লাগে। আর খুব মাথা বেদনা ধরছে, খুব বেশি। আসলে মনে হয় যে আজকে গেছি আর যে ধুলা তো, আর তার লাগি মনে হয় যে ধুলা পড়ছে কি বালু পড়ছে মাথার মধ্যে, আর এটার লাগি মানে মাথা খুব বেশি ধরছে, তো ওটার লাগি আমি কই চশমাটা লাগাই কত সময়। আর এমনি ডাক্তারে কইছে সব সময় আমি চশমা লাগাইতাম, আর লাগাইতাম, কিন্তু আমি না নি মনে করি কিতা দেখি আর তো যাই হোক একটু হোক আর বেশি হোক তো দেখি আর মানে কাম তো অই যার গিয়া, ওটার লাগি আর অবহেলা করি লাগাই না, কিন্তু আবার ডরও লাগে মধ্যে মধ্যে যে যদি পুরাও দেখতে পাই না, তো আবার আরো বিপদ। আমার অবস্থা কি হইব আমি নিজেও কইতে পারি না। কিন্তু আজকে জিলাপি ঠান্ডা, আমার আরাম লাগে না, মানে অন্য দিন তো একটু গরম থাকে, কিন্তু আজকে ঠান্ডা হয়ে গেছে।
তো ঠিক আছে বন্ধুরা, দুপুরে তো দেখলা শুটকি পুড়িয়ে খাইলিছি ভাত। তো কিতা খাইমু, ঘরো কিছু থাকে না, তো খাইতেই লাগবো, ঠিক না? তো আর এখন তো মাছ আনলাম না, ডিমটা আজকে 2-3 মাস থেকে ডিমটা মানে খুব বেশি, আগে কিন্তু আমার ইউটিউবে গেলে দেখতে পারবা, আগে অত ডিম খাইতাম আমি, অত ডিম, এখন অত অ্যালার্জি মানে অইছে, এটা কওয়ার মতন না। তো এটার লাগিয়া আমি মানে ডিমটা একটু মানে খুবই কম খাই, আর ডিমটা বেশি খাইলে না নি আমার মাথায় ঘুরায়, জানি না কিতার লাগিয়া। তো এটার লাগি আমি ডিমটা মানে একদম খাওয়া কমাই দিছি ডরাইয়া। এখানে এমনিই তো খাওয়ার পরে একটা শরীরত তাইশ তাইশ করে, একটা মানে অশান্তি করে, আর ডিম খাওয়ার পরে তো আরো ক্ষতি করবো, আর ডরাইয়া এটার লাগি মানে খাওয়া কমাই দিছি। তো কালকে খাইলাম ডিম, তো ওটার লাগি আজকে আনছি না, নাহলে আগে তো মানে সব সময় ডিম থাকতো ঘরো, মানে কিছু না থাকলেই ডিম সিদ্ধ করতাম বা মামলেট করতাম, করিয়া ভাত খাই লিতাম। তো এখন তো এটা হয় না। তো রাত্রে তো, রাত্রে খাওয়া তো যে কোনো কিছু দিয়ে হয়, দুপুরে যখন খাইলিতে পারছি, তো দুপুর রাত্রে কিছু একটু বানাইমু, বানাইয়া খাইলিমু। আর সবজি আনছি, আর কালকে মাছ রাখমু সকালে। আজকে মাছ এটা বেশি ছোটো ছোটো, এটা লাগি রাখছি না। তো ওই যে তোমার লগে গল্প করছি না নি, মানে একটা আরাম পাই আর কি, ওটা হচ্ছে কথা, আর কিছু না। তো ঠিক আছে বন্ধুরা, যদি ভালা লাগে আমার ভিডিও তো like, share, comment করিও। আর আমার ইউটিউব চ্যানেল আছে simple family, তো ফেসবুকের পেজে যাইও, পেজে গিয়ে লিংক দেওয়া আছে। তো প্লিজ আমার ইউটিউব চ্যানেল একটু সাবস্ক্রাইব করিয়া দিও, আর বেশি বেশি শেয়ার করিও আমার ভিডিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়া। তো আজকে তো এডিটও করছি না, ভিডিও দিছি না। তো আজকের মতো টাটা, বাই বাই সবাইরে, আর শুভ সন্ধ্যা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।